হরিণা ফেরীঘাট চাঁদপুর থেকে মেঘনা নদীর মোহনা দিয়ে এই ফেরি দিয়ে শরীয়তপুর পারাপার হওয়া যায়। শরীয়তপুর থেকে মাদারীপুর, বরিশাল। অর্থাৎ এ হলো হরিণা ফেরীঘাট। এই ফেরিঘাট দিয়ে মালবাহী ট্রাকগুলো ওপারে শরীয়তপুর দিয়ে বরিশাল, খুলনার দিকে যায়। ফেরি এখনো আসেনি, একটা ফেরি দেখা যাচ্ছে দূরে, হয়তো ওই ফেরিটা আসবে এদিকে। এখন আমরা যাত্রা শুরু করবো ফেরিঘাট দিয়ে। এই ফেরিটা আসছে এখন শরীয়তপুরে ইব্রাহিমপুর ফেরিঘাট থেকে, এটা এখন এসে ভিড়বে চাঁদপুরের হরিণা ফেরিঘাটে। এই ফেরি দিয়েই চাঁদপুরের হরিণা ফেরিঘাট থেকে শরীয়তপুর প্রান্তে ইব্রাহিমপুর ফেরিঘাটে যাত্রীবাহী বাস, মালবাহী ট্রাক সহ অন্যান্য যানবাহন পারাপার করে। এই ফেরিঘাট দিয়ে চাঁদপুর থেকে দক্ষিণবঙ্গের এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি যোগাযোগের মাধ্যম। ফেরিটা এখন ফিরছে। এই যে ফেরিটা এসে লাগলো।
পদ্মা, মেঘনা এবং যমুনা নদীর এই মিলিত অববাহিকার এই চ্যানেলটি দিয়ে ফেরি পারাপার রুটটা বাংলাদেশের দীর্ঘতম ফেরি রুট। তো এই দীর্ঘতম ফেরি রুটটিতে ফেরি দিয়ে পারাপারে যানবাহন এবং পথচারী মানুষ পারাপারের যে ফেরিগুলো রয়েছে এগুলো বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তো কিছুটা কোনোটা বেশি শক্তিশালী, কোনোটি একটু শক্তি একটু কম, কোনোটি ধারণ ক্ষমতা কম। যে ফেরিটা এখন ভিড়েছে এটি হচ্ছে এই রুটের সবচেয়ে শক্তিশালী ফেরি, এটির ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। তো এটি এই ফেরি দিয়ে এই চ্যানেলটা, পদ্মা মেঘনা যমুনার এই চ্যানেলটা পাড়ি দিতে মোটামুটি স্বাভাবিক সময়ে যখন নদীর গতি প্রবাহ স্বাভাবিক থাকে তখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে। এছাড়া অন্য ফেরিগুলোতে সময় লাগে এক ঘন্টারও কিছু বেশি। তবে যখন নদী খরস্রোতা থাকে, বিশেষ করে যখন বর্ষা মৌসুমে, প্রবল বর্ষা মৌসুমে যখন নদী খুবই খরস্রোতা থাকে, তিনটে নদীর অববাহিকা মানে তিনটে নদীর মিলিত প্রবাহ, সুতরাং এখানে তিনটা নদীর উজানের পানি এসে যখন বর্ষার সময় প্রবল প্রবাহ বইতে থাকে তখন কিন্তু ভয়াবহ অবস্থা হয়, মানে খুবই খরস্রোতা হয়। তখন এই ফেরিগুলো দীর্ঘ সময় লাগে, অনেক সময় ফেরি চলাচল বন্ধ হয়। আর এটি হচ্ছে ফেরির দোতলায় এটি একটি বিশ্রাম বিশ্রাম কক্ষ বলা যায়, সাথে একই সাথে এখানে রেস্টুরেন্ট ফেসিলিটি রয়েছে, অর্থাৎ এখানে যাত্রীরা তাদের খাওয়া দাওয়া করতে পারবেন এবং এখানে বিশ্রাম নিতে পারবেন, বসার ব্যবস্থা রয়েছে। এরপরে এর উপরে তলায় যেটা, সেটা হচ্ছে অপারেটিং ফ্লোর, অর্থাৎ এখান থেকে ফেরিটা এখানে যারা ফেরি যারা দায়িত্বরত যারা আছেন বা বলা যায় পাইলট, এরা এখান থেকে এই ফ্লোর থেকে ফেরিটি চালান। এখান থেকে তারা ফেরিটির মুভমেন্ট দেখেন এবং মূল কথা এটা হচ্ছে ড্রাইভিং ফ্লোর ফেরির। ফেরিটি ছাড়ার সময় হয়েছে এবং একটু বাদে চলাচল শুরু করবে। এর মধ্যে ফেরিটি চালু হলো, যাত্রা করছে ইব্রাহিমপুরের দিকে, শরীয়তপুরের প্রান্তে ইব্রাহিমপুর ঘাটের দিকে ফেরিটি যাত্রা শুরু করলো। বিশাল নদী অববাহিকা, বিশাল একটি চ্যানেল।